এটা দেখতে পাচ্ছ, এই মাটিটা যে বড় বড়গুলো বের করে দিয়েছি, আর এই কিছুটা রেখেছি বড় বড়, তার সঙ্গে এই যে মেশাবো ভার্মি কম্পোস্ট। এটা আমার কাছ থেকে একটু বেশি দাম নিয়ে নিয়েছে। এটা খোলটা মাটির মধ্যে একটুখানি দিয়ে দেবো, তারপরে লাগাবো গাছগুলো। দাম নিয়েছে কিন্তু ভালো জিনিসটা ভালো দিয়েছে। তো এটা একটুখানি প্রথমে মিশিয়ে নেবো। প্রথমে খোল দিয়ে দিয়েছি, তারপরে এটা একটুখানি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাবছি মাখিয়ে নেবো। শুনেছিলাম যে কোকোপিট দিলে নাকি ভালো, কিন্তু কোকোপিটটা এই মুহূর্তে আর নেওয়া হয়নি। তো কোকোপিটের বদলে আমি একটুখানি অল্প করে, যেহেতু আমাদের এঁটেল মাটি তো, আমি একটু অল্প করে বালি মিশিয়ে নেবো ভাবছি। তাতে কী হয় বলো তো, মাটির যে চিটচিটে ভাবটা সেটা নষ্ট হয়ে যায়। আর মাটি যত একটু আলগা আলগা টাইপের হবে তত ফুল বা সবজি খুব ভালো হয় কিন্তু। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জারবেরা। তো এটাকে ভাবলাম মানে বাবার প্রসেসে বসাবো না, এটাকে দোকানে বলেছিল যে এই টবে যদি রাখি আমি, এই টবে গাছটা হবে কিন্তু এত ভালো হবে না। আর এটা হচ্ছে হাইব্রিড জারবেরা, একে ভেতরে রাখতে হয়, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এটাকে বেশি রোদে রাখা যাবে না। দেখেছো আমি একটুখানি রোদে বের করে দিয়েছিলাম বলে গাছটা ঝামলে গেছে, কিন্তু পরশুদিন নিয়ে এসেছি, বাড়িতে ছিল, তো সকালবেলা যখন বের করি গাছটা খুব ভালো ছিল। তো বুঝে নিয়েছি একে বেশি রোদে রাখা যাবে না। আর এটাকে বলেছে এইভাবে বের করতে, এইভাবে ধরে এইভাবে মারলে নাকি ছেড়ে যাবে গাছটা। বাপরে, বের করতে পারবো? এই দেখো, finally গাছটা বের করে দিয়েছি। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম বের করতে পারবো না মনে হয়। এটা ছিল টব, তো টবটা আমি চেঞ্জ করে দিলাম, এটাকে আজকেই বসিয়ে দেবো, যেহেতু মাটি রেডি হয়ে গেছে, বসিয়ে এটাকে জল দিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েছি, দিয়ে এইবারে এর চারপাশটা পুরো ফাঁকা আছে, দিয়ে আমি যে মাটিটা তৈরি করেছি ওই মাটিটা দিয়ে জল দিয়ে দেবো। আমি কোনো দিন টবে গাছ লাগাইনি। আর আমাদের যে পুরোনো বাড়ি যেখানে এখন আমরা আছি, ওই পুরোনো বাড়িতে মানে বাড়িটা এমনই, মানে ওখানে কোনো রোদ লাগে না, তো রোদ না লাগার জন্য ওখানে কোনোদিন আমি কোনো গাছ লাগাতে পারিনি। আর গাছ লাগানোর তো এখন নতুন বাড়িতে প্রচুর জায়গা হয়ে গেছে, যেখানে ইচ্ছা খুশি আমি গাছ লাগাতেও পারি, মাটিতেও লাগাতে পারি এবং টবেও লাগাতে পারি। মাটিতে লাগাতে পারবো না এই কারণেই, যেহেতু সদ্য সদ্য বাড়িটা হচ্ছে, তো চারপাশে পুরো বালিতে ভর্তি একদম, তো সেই কারণে এখন নিচে লাগানো যাবে না, এখন টবে লাগিয়ে দিই, নেক্সট ইয়ার নিচে লাগাবো। আমার জারবেরা গাছটা অলরেডি বসিয়ে দিয়েছি, এবার একটুখানি জল দিয়ে দেবো, জল দিয়ে এটাকে একদম ছায়ার মধ্যে সরিয়ে দেবো। গোলাপ গাছ এটাকে বসিয়ে দেবো এবারে। finally কবে লাগাবো কবে লাগাবো কী করে লাগাবো, তো লাগানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে গোলাপ গাছটা বসিয়ে দিয়েছি এই জায়গাটাতে, এটা গোলাপ গাছ। আর এই যে টব, এই যে তিনটে টব দেখতে পাচ্ছি, তিনটে টবে এখনও বসানো হয়নি, এগুলোতে বসাবো চন্দ্রমল্লিকা। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা জারবেরা, কত সুন্দর লাগছে দেখতে।